আপনি কি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যাকে জিন বলছেন, যাকে ইবলিস বলছেন, যাকে শয়তান বলছেন, সবগুলি একই, সবগুলির অর্থই একই? কোনোদিন নয়। শয়তান শব্দের মাঝে যে অর্থ আছে এই অর্থ ইবলিসের মাঝেও নাই, এই অর্থ জিনের মাঝেও নাই। জিন তো হচ্ছে ওই ব্যক্তি, ওই জিনিস, ওই সৃষ্টি যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করলেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যখন জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলো, জ্বিন ইবলিস আর শয়তানের পার্থক্যটা শুনে নেন, শয়তান শব্দটার মুআজিজাটা জেনে নেন, জরুরি, জানতেই হবে, শয়তানকে চিনতেই হবে। তো জিন হচ্ছে আল্লাহ যাকে ইবাদতের জন্য সৃষ্টি করলেন, কিন্তু এই জিন যখন মহান রব্বুল আলামিনের নাফরমানি করলো, ওই যে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আদমকে সিজদা করার জন্য বললেন, তখন ওই জিনটা বাদে যে ফেরেশতাদের সাথে থাকতো সে বাদে সবাই সিজদা করলো ইল্লা ইবলিস। ওই পৃষ্ঠার শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন জিন শব্দ ব্যবহার করলেন, আর ওই পৃষ্ঠার মাঝখানে, কোরআনুল কারীমের ওই পৃষ্ঠার মাঝখানেই এবার ওই জিনকে ইবলিস বলছে। কেন ইবলিস বলছে? কেননা এই জায়গায় জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে, ও এখন নাফরমান, এই জন্য ওর নামটা পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন ইবলিস। ইবলিস হচ্ছে আবলাসা থেকে, যে হতাশ হয়েছে, ও মানুষের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওকে হতাশ করেছে আর ওর নাম দিয়ে দিয়েছে ইবলিস। এবার কোরআনুল কারীমের যত জায়গায় আপনি ইবলিস শব্দটা পাবেন, আপনি খুলে দেখেন, আয়াতের অনুবাদ পড়ে দেখেন, যেই জায়গাগুলিতে জিন আল্লাহর নাফরমানি করেছে ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ইবলিস বলেছে, শয়তান বলেনি। শয়তান কখন বলল? যখন এই ইবলিস নিজে আল্লাহর নাফরমানি করলো, আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বিপদগামী করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন শব্দ নিয়ে আসলেন এর স্বভাবকে বোঝানোর জন্য, এই জিনের, এই ইবলিসের স্বভাবটাকে বোঝানোর জন্য একটা নতুন শব্দ গঠন করলেন, সেটা হচ্ছে শয়তান। ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান হাওয়া আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপথে নিয়ে চলে আসলো, ভুল কাজ করিয়ে দিল। শয়তান শব্দ গঠন করলেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার আসেন শয়তান শব্দের মুজিজায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে খারাপ জিন বললেও পারতেন। আচ্ছা, খারাপ জিন না বললো, ইবলিস বললে হতো না? ইবলিস বললেও তো হতো, ইবলিসও তো একটা খারাপ শব্দ হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শব্দটা ব্যবহার করলেন না, নতুন আর একটা শব্দ বানালেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হচ্ছে শয়তান।
কেন এই শব্দ বানালেন আল্লাহ রাব্বুল আলামিন? এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন এর স্বভাবকে বোঝানোর জন্য বানিয়েছেন, নির্মাণ করেছেন, যাতে করে আপনি যখনই এই শব্দটা উচ্চারণ করবেন তখন এর স্বভাব সম্পর্কে অবগত হতে পারেন। কিন্তু আপনি তো এই শব্দের মজেজাই জানেন না, এই শব্দ উচ্চারণের সময় এটা অনুভব করবেন কিভাবে? এই শব্দের মজেজায় আসেন। এই শব্দটা গঠন হয়েছে কয়টা অক্ষর নিয়ে? শিন, ইয়া, ত, আলিফ, নুন, পাঁচটা অক্ষর নিয়ে। তার প্রথম অক্ষর কি? শিন। শিনটাকে আরবি অক্ষর সমূহের মাঝে এটাকে বলা হয় মিন হুরুফিত তাফাশি। শিন, তাফাশি মানে ছড়িয়ে ছিটিয়ে যায়, এই ছোট ছোট ছিদ্র দিয়ে শিনের উচ্চারণটা বের হয়, বের হয়ে আওয়াজটা কেমন হয়? ছড়িয়ে ছিটিয়ে যায়, ছড়িয়ে যাচ্ছে না আওয়াজটা। শিন অন্য অক্ষরের মতো নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এই অক্ষরটা শিন শব্দের শুরুতে নিয়ে আসলেন এই জন্য, এটা বোঝানোর জন্য যে এই শয়তানও ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছিয়ে আছে জালের মতো, এবং এই শয়তানও ছোট ছোট ছিদ্র দিয়ে আপনার শরীরের লোমকূপ দিয়ে আপনার শরীরে প্রবেশ করবে। তারপরে আসেন ত অক্ষরটাই। ত হচ্ছে মিন হুরুফি শিদ্দা, আরবি অক্ষর সমূহের মাঝে সবচেয়ে শক্তিশালী অক্ষরটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দের গঠনে নিয়ে আসলেন। কেন? শাইতান, ত, যারা মাখরাজ বুঝে ওরা আরো ভালো বুঝতে পারবে। এই অক্ষর উচ্চারণ করতে শক্তি লাগে, সবচেয়ে শক্তিশালী অক্ষর। আপনি যখনই এই অক্ষরটা উচ্চারণ করবেন, যখনই এই শব্দটা উচ্চারণ করবেন, তখন আপনি শক্তি দিয়ে উচ্চারণ করবেন, যাতে করে আপনি অনুভব করতে পারেন যে যেই শব্দটা আমি উচ্চারণ করছি, উচ্চারণ করতে যেমন আমাকে শক্তি প্রয়োগ করতে হচ্ছে, শক্তির প্রয়োজন হচ্ছে, তেমনইভাবে আমি যার নাম নিচ্ছি এই শয়তানও, এই বস্তুটাও, এই সৃষ্টিটাও হচ্ছে মহাশক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতার অধিকারী। তারপরে আসেন আলিফ, ত, আলিফ, নুন। এই আলিফটাকে, এই মাদ্দের অক্ষরটাকে আরবি ভাষায় বলা হয় মিন হুরুফিল ইশবা। ইশবা মানে পরিতৃপ্ত, আসবা মানে পরিতৃপ্ত হয়েছে। আকালতু ওয়া শাবিআতু, আমি যখন খাই, খাওয়ার পর আমাদের পেটটা পরিপূর্ণ হয়ে যায় না, এর নাম হচ্ছে পরিতৃপ্ত হওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন হুরুফুল ইশবা, এই আলিফটাকে এই জায়গায় নিয়ে এসেছেন কেন? কেন পরিতৃপ্ত হওয়ার অর্থ এই জায়গায় দিচ্ছেন এই শব্দের গঠনে? শাইতান, যাতে করে আপনি যখনই এই অক্ষরটা উচ্চারণ করবেন তখনই যেন আপনার মাথায় এই অর্থটাও আসে যে আমি যার নাম নিচ্ছি ও হচ্ছে কুমন্ত্রণা দিয়ে ভরপুর, ও হচ্ছে শয়তানিতে ভরপুর, ওর মাঝে কোনো উপকার নাই, ও খারাপে, ভ্রষ্টতায়, কুমন্ত্রণায়, ন্যাক্কারজনক জিনিস দিয়ে ভর্তি করে রাখা আছে। এই জন্য ওর নাম রাখা হয়েছে শয়তান। ও ছড়িয়ে ছিটিয়ে থাকে, ছোট ছোট ছিদ্র দিয়ে প্রবেশ করে। ও হচ্ছে শক্তিশালী, ও হচ্ছে খারাপ দিয়ে পরিপূর্ণ। এই সবগুলি অর্থকে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা শব্দের মাঝে নিয়ে এসেছেন। এর নাম কোরআনুল কারীমের মুজিজা। আমি আপনি তো কোনোদিন কোরআনুল কারীমের কোনো শব্দ নিয়ে, কোনো আয়াত নিয়ে চিন্তা ভাবনা করিনি। আপনারা কি শয়তান বুঝতে পেরেছেন? শয়তান বোঝা গেছে? স্পষ্ট হওয়া গেছে? খবরদার, কখনো কোনো সময় এই শয়তানকে ভুলে যাবেন না। শয়তানকে ভুলে গেলেই বিপদ, শয়তানকে ভুলে গেলেই আপনি বিপদগামী হয়ে যাবেন। এবার আসেন, যেই আলোচনা শুরু করতে যাচ্ছিলাম হাম সানা দিয়ে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মাঝে যত ইবাদতকে রেখেছেন তার মাঝে সবচেয়ে ব্যতিক্রম ধর্মী এক স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ইবাদতের নাম হচ্ছে দান সাদকা। আপনার কাছে দান সাদকা শব্দটা অনেক অনেক বেশি শুনেছেন, এটা আপনার কাছে অনেক স্বাভাবিক, কিন্তু মনোযোগ দিয়ে আলোচনা শুনেন, বুঝতে পারবেন এই দান সাদকা কোনো স্বাভাবিক জিনিস নয়, এক অস্বাভাবিক জিনিস। এর স্বতন্ত্র বৈশিষ্ট্য কি এটা আগে জানে নেন, তাহলে মনোযোগ ধরে রাখতে সুবিধা হবে। দান এমন একটা ইবাদত, দান এমন একটা ইবাদত, দান এমন একটা স্বতন্ত্র ইবাদত, যেমন আপনি 2 রাকাত নফল সালাত আদায় করেছেন, তো 2 রাকাত নফল সালাত আদায় করলে আপনাকে কয় রাকাতের নেকি দেওয়া হবে? 2 রাকাতের নেকি দেওয়া হবে, ওখানেই শেষ। আপনি রমজানের এক মাস সিয়াম পালন করলে কয় মাসের সিয়ামের নেকি হবে? এক মাসের সিয়ামের নেকি হয়ে শেষ। একবার হজ করলে কয়টা হজের নেকি হবে? একটা হজের নেকি দিয়ে শেষ। কিন্তু দান এমন এক ব্যতিক্রম ধর্মী ইবাদত, এমন শক্তিশালী ইবাদত যে 1 টাকা আজকে দান করবেন, এই 1 টাকার বিনিময় কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ, এর নাম হচ্ছে দান। সকল ইবাদত থেকে স্বতন্ত্র শক্তির অধিকারী। দানের আর একটা শক্তি হচ্ছে অন্য ইবাদত, যেমন তাহাজ্জুদ পড়ে আপনি আল্লাহর নিকটবর্তী, আল্লাহর কাছে এক প্রশংসনীয় বান্দা হতে পারবেন। কিন্তু তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদের সালাত আদায় করে করে এক সময় গিয়ে আল্লাহর নিকটবর্তী বান্দা হবেন। একদিন তাহাজ্জুদের সালাত আদায় করেই কি আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা হয়ে যাবেন? তা কি হবে? তা হবে না।
একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেই কি আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা হয়ে যাবেন, সবচেয়ে বড় প্রশংসাকারী হয়ে যাবেন? তা কিন্তু হবে না। মানে সাথে সাথে কাজ করবে না, তাহাজ্জুদের সালাতের সাথে সাথে কাজ করবে না, ইনস্ট্যান্ট কাজ করবে না। কোনো ইবাদত এরকম নাই যে ইবাদতটা একদম ইনস্ট্যান্ট উপস্থিত সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো কাজ করতে পারে, দান সাদকা ছাড়া। দান এমন একটা ইবাদত, এমন শক্তিশালী ইবাদত। আপনি এখন 50,000 টাকা দিয়েছেন, উপস্থিত এখনই 50,000 টাকার বিনিময়ে আপনার আমলনামা থেকে ওই 50,000 পরিমাণ আপনার ইখলাসের উপর নির্ভর করে আপনার পাপকে মুছে দেওয়া হয়েছে, তার নাম দান। দান এমন একমাত্র ইবাদত যাকে দিয়ে আল্লাহর রাসূল দুনিয়াতেই জান্নাতের জমিকে বিক্রি করেছে, জান্নাতের বাড়িকে বিক্রি করেছে, জান্নাতের গাছ বিক্রি করেছে, তার নাম দান। বুঝতে পারেননি এখনো? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে যে এই দুই ওয়াক্ত সালাত আদায় করো, আমি তোমাকে জান্নাতের একটা বাড়ি করে দিলাম। আল্লাহ বলেছে যে তুমি এই আজকে এই দুই রাকাত সালাত আদায় করো, এই দুই রাকাত সালাত আদায়ের বিনিময়ে তোমাকে জান্নাতে একটা খেজুরের গাছ দেওয়া হলো। এইরকম কোনো হাদিস আছে? এরকম কোনো হাদিস নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দানকে এমন শক্তিশালী, এমন পাওয়ার দিয়ে রেখেছেন যে আল্লাহর রাসূল দুনিয়াবি জীবনের একটা খেজুর গাছ দিয়ে জান্নাতের একটা খেজুর গাছকে বিক্রি করে দিয়েছে। ও দুনিয়াতে একটা খেজুরের গাছ দান করে দিয়েছে আল্লাহর রাস্তায়, বিনিময়ে জান্নাতে তার জন্য একটা খেজুরের গাছ দিয়ে দেওয়া হয়েছে, তার নাম দান। দুনিয়াতে সে একটা মসজিদ নির্মাণ করেছে, আসমানে তার জন্য একটা বাড়ি নির্মাণ করা হয়েছে, তার নাম দান। দান করে যে উপকার পাওয়া যায়, যত দ্রুত উপকার পাওয়া যায়, অন্য কোনো ইবাদত করে এত দ্রুত উপকার পাওয়া যায় না। আমি আপনি তো মনে করেছি যে দান মনে হয় যে চাচ্ছে তাকে দিচ্ছি, তার উপকার করছি। মানে আমাদের পাক ভারতে দান চাইতে চাইতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আপনি দান করছেন ওই মাদ্রাসার উপকারের জন্য। বুঝতে পারেননি কথা? মানে আপনার অন্তরের ধারণা আমি মনে হয় দান করছি মাদ্রাসার উপকার হবে তাই, আমি মনে হয় দান করছি এই মাহফিলের উপকার হবে তাই, আমি মনে হয় দান করছি এই ফকির এই হত দরিদ্রের উপকার হবে তাই। আরে দান তো এমন জিনিস নয়, দান তো আপনি করছেন আপনার উপকারের জন্য। আপনি ভুল বুঝেছেন। হুজুর আপনার কাছে দান চাচ্ছে তার নিজের উপকারের জন্য নয়, আপনার উপকারের জন্য। আপনি বুঝতে ভুল করেছেন। দান কথাটা শুনতে শুনতে এই দান শব্দটা আপনার কাছে এমনি একটা স্বাভাবিক জিনিস হয়ে গেছে। এবার পরের স্টেপে আসেন। আমাদের আলোচনায় কয়েকটা অংশ থাকবে। তার প্রথম অংশ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দানকে বাড়াতে থাকেন, এটা আমরা সবাই জানি। দানের বিনিময়ে পরকালে যে পাওয়া যাবে এটাও জানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল যে বলছে যে দান আপনি করছেন কিন্তু দান করার পর আপনার সম্পদ কমে যাবে না, সেটা কিভাবে? আমার পকেটে ৫,০০০ আছে, ৫,০০০-এর ভিতরে আমি ২,০০০ দান করে দিলাম, আমার পকেটে কয় টাকা আছে? আর ৩,০০০ আছে। কমেছে না কমেনি? কমেছে, অবশ্যই কমেছে। ভয় পাচ্ছেন কেন বলতে? কমেছে তো। ৫,০০০-এর ভিতরে ২,০০০ দিয়েছেন মানে ৩,০০০ আছে, অবশ্যই কমেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই টাকাটা আমার কাছে ফিরিয়ে দিচ্ছেন কিভাবে? কিভাবে ফিরিয়ে দিচ্ছেন? আল্লাহ রাসূল তো বলছে যে দুনিয়াতেই ফিরে পাবে। দান তো মানুষের সম্পদ কমায় না, সেটা কিভাবে? দ্বিতীয় পয়েন্ট থাকবে, যারা দান করা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যারা বখিলতা করে, কৃপণতা করে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অর্থ সম্পদ সব কিছু ধ্বংস করে দেন। তৃতীয় পয়েন্ট থাকবে, আমরা দান করি, দান করি না এ কথা নয়, কিন্তু দানের উপকারিতা আমি আমার জীবনে উপলব্ধি করতে পারি না। কিন্তু রাসূলের হাদিস আর কোরআনুল কারীমের আয়াত বলছে যে দান করলে দানের সুবিধা দুনিয়াতেই উপলব্ধি করা যাবে, পরকালে তো যাবেই, ওটা তো আছেই। তো কেন দুনিয়াতে আমি উপলব্ধি করতে পারছি না? সমস্যাটা কোন জায়গায়? দান কি আপনি করেন না? দান তো করেন, দান তো লক্ষ লক্ষ টাকা করেন। আপনার পাড়ার মসজিদ তো আপনিই করেছেন, না অন্য কেউ করেছে? এই মাহফিল তো আপনারাই আয়োজন করলেন, জামেয়া সালাফিয়া প্রতিষ্ঠান তো আপনারাই চালাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাদের দানের টাকা দিয়েই এই প্রতিষ্ঠানগুলি পরিচালিত করছে। তো আপনাদের এই দান করার পরেও কেন ওই দানের প্রতিফলন আপনি আপনার দৈনন্দিন জীবনে দেখতে পাচ্ছেন না? অনেক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তারপরে থাকবে দানের প্রয়োজনীয়তা, ফজিলত। কেন দান করব? দানের এত শক্তি কেন? এই যে আমরা দানের শক্তির কথা বললাম, দানেরই কেন এত শক্তি, অন্য কোনো কিছুর কেন নয়? এটা হচ্ছে শেষ পয়েন্ট। প্রথম পয়েন্টে ফিরে আসি। দান করলে মানুষের অর্থ সম্পদ কমে যাবে না, আল্লাহ ফিরিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন কোনো বান্দা একটা শস্য দানা দান করে, তখন তার ইখলাসের উপর, তার নিয়তের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা শস্য দানাকে 7টা শস্য দানায় রূপান্তরিত করেন। তারপর ওই 7টা শস্য দানা থেকে 7টা শীষ জন্মগ্রহণ করে এবং ওই 7টা শস্য দানাকে 700টি শস্য দানায় রূপান্তরিত করেন। এইভাবে কিয়ামত পর্যন্ত ওই শস্য দানাটা যেটা আপনি দান করেছেন আল্লাহর রাস্তায়, কিয়ামত পর্যন্ত ওটাকে বৃদ্ধি করতেই থাকেন। একটা শস্য দানা আপনি যদি ইখলাসের সাথে দান করেন তো কিয়ামতের মাঠে গিয়ে দেখবেন ওই একটা শস্য দানা কয়েক মন শস্য দানার সমান হয়ে গেছে। তার নাম হচ্ছে দান, বাড়তেই থাকে, কথা আল্লাহ বলছেন। এবার আসেন দান কমে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, দান করলে দানকারীর সম্পদ কমে না, কমে না, কমে না, কমে না। হাদিসে কুদসিতে আসছে। হাদিসে কুদসি কি? যে কথা আল্লাহ বলেছে কিন্তু কোরআনে লেখা হয়নি, হাদিসে লেখা আছে, তার নাম হাদিসে কুদসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল বলেছেন, রাসূল বলছে আল্লাহ বলেছেন, ইয়া ইবনে আদম আনফিক উনফিক আলাইকা, হে আদম সন্তান তুমি টাকা পয়সা দান করো, আমি আল্লাহ তুমি যেটা দান করছো, তুমি যদি দান করো তো আমি আল্লাহ তোমার পিছনে ব্যয় করব, তুমি যেটা দান করছো সেটা আমি পূরণ করে দিব। এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। তো এখন প্রশ্ন তো আবার থেকে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা কিভাবে পূরণ করে দিচ্ছেন, এই টাকা কিভাবে পূরণ হচ্ছে? তার উদাহরণও আল্লাহর রাসূল আমাদেরকে দিয়ে গেছেন। কোথায় দিয়ে গেছেন? সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, দুইটি সবচেয়ে শ্রেষ্ঠ শুদ্ধ গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা বর্ণনা করেছে। ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন, মনে রাখার চেষ্টা করবেন, নিজে শোনেন, বাড়িতে গিয়ে আপনার সন্তানকেও শোনাবেন। দান হচ্ছে একজন মুমিনের জন্য সবচেয়ে জরুরি জিনিস, দান থেকে বাঁচার উপায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা একজন পথিক মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছে। ফাসামি আসাউতান ফি সাহাবাতিন ইসকি হাদিকাতা ফুলান, হাঁটতে হাঁটতে সে একসময় একটা মেঘ থেকে একটা আওয়াজ শুনতে পেল, ইসকি হাদিকাতা ফুলান, অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। ফাতানাহা যালিকা সাহাব, তখন ওই মেঘটা একদিকে যেতে লাগলো। ফাআফরাগা মাআহু ফি হাররাতিন, যেতে যেতে একটা প্রস্তর ভূমিতে গিয়ে ওই মেঘটা মুষলধারে বৃষ্টি বর্ষণ করলো। ফাইযা ফিহি শারজাতুন মিন তিলকা সিরাজ কদ ইস্তাওআবাত যালিকাল মাআ কুল্লাহ, এবং যত বৃষ্টি ওই মেঘ থেকে বর্ষণ হলো সব বৃষ্টিগুলি ওই প্রস্তর ভূমির বিভিন্ন নালা দিয়ে এসে এক জায়গায় জমা হলো, একটা নালায় জমা হলো এবং একদিকে যেতে লাগলো। ফাতাতাব্বা যালিকাল মা, তখন ওই পথিকও ওই পানিকে অনুসরণ করে যেতে লাগলেন।
আপনি বসেন এখানে, আপনি নিচে বসে, আমার কোনো সমস্যা নেই, আপনি বসেন।
আব্বু চলে এসেছে, আমরা দ্রুত আলোচনার শেষের দিকে যাব ইনশাল্লাহ। মনোযোগ সহকারে শুনুন, আমরা একটা কথা আর দুইবার রিপিট করব না, দ্রুত শেষ করে দেব। আমরা যে ঘটনা শুনেছিলাম, আপনারা যারা স্টেজে আছেন অনুগ্রহপূর্বক বসে যান, মনোযোগ সহকারে শোনেন। আমরা যে ঘটনা বলছিলাম ওই ঘটনায় ফিরে যাই।